নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব চিলি পনির। পনিরগুলোকে আমি লবণ হলুদ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপরে আমি এগুলোকে অল্প অল্প করে তেল দেবো। তেল দিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে পনির দিয়ে এগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। এই যে আমি এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখুন আপনারা। একদম কম হিটে, একদম গ্যাসটা কম হিটে দিয়ে ভাজতে হবে। তো এরপর আমি দিয়ে দিলাম একটু রসুন কুচি আর আদা কুচি। এগুলো একটু ভাজা ভাজা হবে, একটু লাল লাল করে, মানে খুব লাল না, মোটামুটি একটু ভাজা ভাজা হলে দেখুন ভেজেছিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর হলো পেঁয়াজ, আর একটু লবণ দিচ্ছি, ও আমি একটু লঙ্কা দিয়েছি অল্প। এগুলো দিয়ে এগুলো নাড়াচাড়া দিয়ে আমি একটু ভাজা ভাজা করব। আর পারলে একটু ঢেকে রাখবেন, ঢেকে ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, এগুলো নরম হয়ে যাবে একদম। আমি একটুখানি খুন্তি দিয়ে গুঁতিয়ে দিচ্ছি, কারণ আমি ওগুলো তো ই করিনি, মানে ছাড়াইনি পেঁয়াজগুলো, ওই জন্য এই জন্য আমি তো ছাড়াইনি পেঁয়াজগুলো, এই জন্য একটু ছাড়িয়ে দিলাম পেঁয়াজগুলো খুন্তি দিয়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সয়া সস, একটু চিলি সস, আর আমি টমেটো দিয়েছি। টমেটো সসটা আমি একটু কম দেবো, দেবো অল্প দেবো, কম টমেটো সসটা। এরপর আমি এই মশলাটাকে মানে এই সব সবজি দিয়ে আজ একটুখানি দিয়েছি, মা ভালো করে কষিয়ে একটু গরম জল দেবো, ঠান্ডা জল আমি দেবো না, কেননা ঠান্ডা জল দেওয়াতে রান্নার মধ্যে গরম জল দিলেই স্বাদ সবাই বলে ভালো হয়। তো আমি চেষ্টা করি এই সমস্ত রান্নার মধ্যে একটু গরম জল দেওয়ার। এরপরে আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পনির ফুটে উঠেছে, দেখুন আপনারা। আমি একটুখানি মেয়েকে বললাম খেয়ে দেখ লবণ হলুদ ঠিক আছে কিনা, লবণ লঙ্কা সব, ও একটু খেয়ে বললো ঠিকই আছে সব কিছু। তো এর মধ্যে এই যে আমার অলমোস্ট রেডি হলো চিলি পনির। আপনারা দেখুন, আমি ঢাকা আমি রান্না সব রান্না করার পর একটুখানি ঢেকেই রাখি, রেখে তারপর নামাই। তো আজকে এই পর্যন্তই, নমস্কার বন্ধুরা।